ভোর রাতে স্বয়ং মা শ্যামাকালী বললেন জমিদারকে আসলে সেদিন কি হয়েছিল এমন, যার জন্য সেই নিয়ম অনুসারে আজও বলি প্রথা রয়েছে।
নমস্কার, আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন Mp Mridha Vlogs। আর আজকের ভিডিওতে আমি কিন্তু আমাদের যে শ্যামাকালী মা, বামনগোলার শ্যামাকালী মা রয়েছে, তার যে হিস্টোরি রয়েছে, কি করে বামনগোলার শ্যামাকালী মার আবির্ভাব হলো এই বামনগোলাতে, তো সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওতে আমি জানাবো। আর আপনাদের একটু ছোট্ট করে আমি বলে দিই যে এই বামনগোলার শ্যামাকালী মায়ের কিন্তু অনেক বড় একটা হিস্টোরি রয়েছে, যেটা জানলে আপনারা সত্যিই অবাক হবেন। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এসছে মা এখানে।
আমাদের এই বামনগোলা শ্যামাকালী শতাব্দী প্রাচীন। এই মা স্বপ্নাদেশে প্রতিষ্ঠিত হয়েছেন। প্রতিষ্ঠাতা করেন বর্ধমানের দে নন্দী অ্যান্ড চৌধুরী স্টেট।
মানে স্বপ্নদোষ পেয়েছিলেন,
হ্যাঁ, ও এখানে ওনাদের জমিদার ছিল।
আচ্ছা,
এবার ওনার এখানে যে তহসিলদার ছিলেন স্বর্গীয় মন্মথনাথ রায়, উনি মায়ের স্বপ্নাদেশ পায় যে আমার পাট সাম নদীর ধারে ভিড়ে আছে, ওই পাটটাকে তুলে প্রতিষ্ঠাতা কর কাঠামো।
মানে যেটা কাঠামো। আচ্ছা
তারপরে উনি স্বপ্ন দেখে, স্বপ্ন দেখার পর ওনার ঘুম ভেঙে যায়। তারপর উনি ভোরবেলায় যান, গিয়ে দেখেন যে হ্যাঁ, মায়ের কাঠামো একটা পাট ওই নদীর ধারে আটকে আছে।
আচ্ছা
তারপরেই সব নিয়ে ওটাকে তুলে ওটা মাকে, শ্যামা মাকে ওখানে প্রতিষ্ঠা করে।
আচ্ছা, মুখের যে ছাঁচটা করা হয়েছিল এটার ব্যাপারে যদি একটু বলা হয়, যে প্রথমে কি মুখের ছাঁচটা কি এরকমই ছিল না একটু আলাদা?
মা স্বপ্নদেশে মা যিনি যে বলেছিলেন ওইভাবেই এই মাকে এখানে করা হয়েছে।
হুম হুম আচ্ছা, হুম, আকৃতিটা তো তৈরি করা হয়েছিল।
হ্যাঁ, আকৃতিটা। হ্যাঁ, এবং ওনার এখানে এই মাল ঘরে মা, এটা হচ্ছে মালখানা ঘর। এই মালখানা ঘরে ওনার সিন্ধুক আছে, সিন্ধুক রয়েছে।
আচ্ছা, সিন্ধুক রয়েছে এর মধ্যে।
ওই সিন্ধুকে ওনার সমস্ত অলঙ্কার ফলঙ্কার সব থাকে এবং প্রতি এসে পূজা হয় এই মালখানা ঘরে।
আচ্ছা
আর এই বামনগোলা গ্রামবাসীর এই শ্যামাকালী পূজাকে কেন্দ্র করেই প্রচণ্ড মানে আবেগ, উৎসাহ এই পূজাকে কেন্দ্র করে। আর এই খুব আমাদের মা সত্যি খুব জাগ্রত মা। আর এই আমাদের শ্যামা মায়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সূর্য ওঠার আগেই বিসর্জন, সূর্য ওঠার আগেই বিসর্জন এই মাকে দিতে হবে।
আচ্ছা, সূর্য ওঠার আগে বিসর্জন দিতে হবে।
কথিত আছে, আমরা শুনেছি যে একবার নাকি নৌকায় উঠিয়ে বিসর্জন দিতে একটু দেরি হচ্ছিল, হঠাৎ মা নিজেই নৌকা থেকে জলের মধ্যে পড়ে যায়।
আচ্ছা, কেউ মানে কেউ যে যেমন বিসর্জন দেয় নিজে হাতে ধরে, সেরকমভাবে মানে দেয়নি, অটোমেটিক নিজে থেকেই।
হ্যাঁ হ্যাঁ, না, অটোমেটিক নৌকায় নিয়ে ঘুরছিলেন, ঘুরে এবার সূর্য উঠাটা ভাব, মা নিজেই নৌকা থেকে জলে পড়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম।
মানে আমরা এবং সত্যি খুব জাগ্রত মা।
আরেকটা বিষয় যেটা আমরা দেখেছি যে বিসর্জনের সময় প্রতি বছর অনেক লোক যারা নিচে কিন্তু অনেকে স্নান করে, এটার ব্যাপার যদি।
হ্যাঁ, প্রচুর মানে শয়ে শয়ে মানুষ নদীর দুধারে মানুষ দাঁড়িয়ে থাকে এই মায়ের বিসর্জন দেখার জন্য।
হুম, আচ্ছা, স্নান করার ব্যাপারটা কি?
এবং মা যখন, মাকে যখন বিসর্জন করি তখন ওই শয়ে শয়ে মানুষ ওনারা নদীতে ঝাঁপ দিয়ে স্নান করে।
আচ্ছা,
একটা ধর্মীয় ভাবাবেগ কাজ করে যে ওইসব বিসর্জন করলে, বিসর্জন সময় আমরা স্নান করলে আমরা মায়ের একটা পুণ্য কিছু পাবো, পুণ্য লাভের ইসে।
হুম, আচ্ছা, পুণ্য লাভের একটা ব্যাপার থাকে।
এবং বামনগোলা শুধু না, আশপাশ গ্রামের মানুষের এই পূজাকে কেন্দ্র করে যথেষ্ট আবেগ, ভক্তিভাব যথেষ্ট। এই পূজাকে কেন্দ্র করে গোটা রাত মানুষ থাকে, রাত জাগে।
আচ্ছা।
এবং আমাদের শ্যামা মায়ের মন্দিরে পাঠা বলি হয়, মোটামুটি এই একশো সোয়াশো কিংবা দেড়শো এরকম পাঠা বলি হয়। তারপরে বিভিন্ন মায়ের ভক্তরা সোনার অলঙ্কাররা অলঙ্কার দেয়। মানে এই পুজোকে কেন্দ্র করে আমাদের বাংলা যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখা যায়।
হুম। আচ্ছা, এই এই জায়গাটা যেখানে মা তৈরি হয়, মানে প্রতিমাটা তো এক জায়গায় তৈরি হয়, আর তারপরে কিন্তু প্রতিমাটা আর এক জায়গায় গিয়ে পুজো হয়, তো এই এই জায়গাটার নাম যদি একটু বলতেন।
হুম, এটা আমাদের বাংলা কাছারি মাঠ।
আচ্ছা, কাচারির মাঠে পুজোটা হয়।
কাছারি মাঠে এখানে ওই যা প্রতিমা বংশ পরম্পরায় শখেন সরকারের, শখেন সরকার দীর্ঘ জীবন করেছে, উনি যতদিন বেঁচেছিলেন।
হুম।
উনি মারা যাওয়ার পর ওনার ছেলে, বংশ পরম্পরায় ওনারাই প্রতিমা তৈরি করেন। এখানে আগে প্রতিমা তৈরি করে আমাদের এই বেদিতে মাকে উঠানো হয়, এখানে মাকে বরণ করে নিয়ে তারপর ঘাড়ে করে মন্দিরে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এখান থেকে কটার দিকে মাকে নিয়ে যাওয়া হয়?
এখান থেকে মোটামুটি সাতটা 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 সাড়ে সাতটা
সাতটা সাড়ে সাতটার দিকে। আচ্ছা, রাত্রেবেলা পুজো হওয়ার পরে পরের দিন প্রতিমা বিসর্জন হয়।
পুজো পুজো হয়, আরতি হয়, পুষ্পাঞ্জলি দেয় সব ভক্তগণ।
হুম।
তারপরে পাঠা বলি, পাঠা বলির পরে যজ্ঞ, যজ্ঞের পরে মোটামুটি বিসর্জন।
আচ্ছা,
ওই সূর্য ওঠার আগেই বিসর্জন দিতে হয়।
আর বিসর্জন কটার দিকে, মানে এখানে আসলে যে বিসর্জনটা দেখতে পারবে?
এখানে মোটামুটি এখানে পাঁচটা, ভোর পাঁচটা, ভোর পাঁচটায় আসলে এবং আসে প্রচুর, শয়ে শয়ে মানুষ, শয়ে শয়ে মানুষ আসে নিয়ে বিসর্জন হয়।
পাঁচটা, ভোর পাঁচটার দিকে এখানে যদি কাচারিতে চলে আসে। হুম, প্রচুর, হ্যাঁ প্রচুর মানুষ আসে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এটা রয়েছে শ্যামা মায়ের ঘর, আর এই ঘরে রয়েছে বড় একটা সিন্দুক। মায়ের সোনার উপর অলংকারগুলো এই ঘরেই থাকে।
আরো আগাও।
এই ঘরে ঢোকাটাও অনেক ভাগ্যের ব্যাপার। প্রায় এখানকার নাইনটি পার্সেন্ট লোকই কিন্তু এই ঘরের সম্পর্কে জানেই না। তাই কিন্তু দ্বিতীয় পার্টে আপনাদেরকে আরও কিছু জানাতে চলেছি এই মায়ের সম্পর্কে। আর ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে কিন্তু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি কখনো এই মন্দিরে এসে থাকেন তাহলে শেয়ার করতে একদমই ভুলবেন না।